আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো কিভাবে যে কারো ফোনের কল লিস্ট বের করবে। হতে পারে সে আপনার বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড, সবার ফোনের কল লিস্ট দেখার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন সেটি ভিডিওতে দেখিয়ে দিব। চলুন অ্যাপসটির কাজ দেখে আসি। প্রথমে আমরা অ্যাপসটিকে ওপেন করব। আমাদের অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখান থেকে ক্লিক জেনারেলে ক্লিক করব, জেনারেল কল লোগোতে ক্লিক করব। আমরা যতদিন আগের বা পরের কল লিস্ট বের করব সেই অনুযায়ী আমরা ডেটটা সিলেক্ট করে দিব। আমি দুই হাজার পঁচিশ সালের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের দশ তারিখ পর্যন্ত কল লিস্ট বের করব। এখানে লিস্টের একটি নাম লিখে দিব। তো আমার নাম লেখা শেষ। এখন থেকে এক্সপোর্ট টু পিডিএফ এখানে ক্লিক করব। আমাদের কল লিস্ট বের হয়ে গেছে। তো এরকম করে আপনারা যে কারো ফোনের কল লিস্ট বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।